ছোট্ট বন্ধুরা, আজকে আমরা অ আ হ্রস্বই দীর্ঘই দিয়ে পাঁচটি করে শব্দ গঠন শিখব। অ অতে অজগর। অ অতে অশ্ব। অ অতে অলি। অ অতে অন্ন। অ অতে অলস। আ আতে আম। আ আতে আতা। আ আতে আলু। আ আতে আপেল। আ আতে আনারস। হর্ষই হর্ষইতে ইট। হর্ষই হর্ষইতে ইঁদুর। হর্ষই হর্ষইতে ইলিশ। হর্ষই হর্ষইতে ইংরেজি। হর্ষই হর্ষইতে ইতিহাস। দীর্ঘই দীর্ঘইতে ঈদ। দীর্ঘই দীর্ঘইতে ঈগল। দীর্ঘই দীর্ঘইতে ঈশ্বর। দীর্ঘই দীর্ঘইতে ঈর্ষা। দীর্ঘই দীর্ঘইতে ঈশান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।